আসসালামু আলাইকুম এভরিওয়ান, dotnet bangla tutorial সিরিজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহানুর রহমান। আজকে আমরা কথা বলবো Exception Handling নিয়ে। তো চলুন শুরু করা যাক। এর আগে আমরা একটা ব্যাংকিং অ্যাপ্লিকেশন ক্রিয়েট করেছিলাম এবং আমরা এখানে একটা হোয়াইল লুপ লিখেছিলাম। তো আমরা Exception Handling এ যাওয়ার আগে একটু থিওরিটিক্যালি জেনে নেই যে এটা কি। Exception Handling হচ্ছে যে আমার এই অ্যাপ্লিকেশনে যদি কোনো এরর আসে বা কোনো এক্সেপশন আসে, সেটা আমি কিভাবে এই অ্যাপ্লিকেশন থেকে ম্যানেজ করব, সেটাকেই আমরা সংক্ষেপে বলতে পারি যে Exception Handling বা এরর হ্যান্ডেলিং। এই এররটা আমরা কখন পাবো? আমরা জানি যে যেটা বিল্ড এরর বা কম্পাইল টাইম এরর, সেটা আমরা যখন অ্যাপ্লিকেশন বিল্ড দিব তখনই দেখতে পারবো। কিন্তু কিছু এরর আছে যেটা হচ্ছে বিল্ডে আমরা বুঝতে পারবো না, যেমন লজিক্যাল এরর বা ভুল ইনপুট। যেমন এখানে আমি একটা ইনপুট নিয়েছি, কনসোল ডট রিড লাইন করে ইন্টিজারে নিয়েছি। এখন যদি আমি স্ট্রিং ইনপুট দেই সেক্ষেত্রে আমার এটাতে এরর আসে, এটা হচ্ছে একটা রান টাইম এরর। তো এই এররগুলো হ্যান্ডেল করার জন্যই মূলত এই Exception Handling জিনিসটা এসেছে প্রোগ্রামিংয়ে। তো Exception Handling আমরা কেন ব্যবহার করব? আমাদের প্রোগ্রামটা যাতে ক্র্যাশ না করে। আমরা যদি এই ব্যাংকিং অ্যাপ্লিকেশনটা রান দেই তাহলে দেখব যে আমার এখানে select role one for admin, two for user। সেক্ষেত্রে যদি আমি দেই এবিসি, আমি দেখব যে আমার এই অ্যাপ্লিকেশনটা ক্র্যাশ করেছে, অর্থাৎ এই যে console dot read line integer dot parse, এইখানে অ্যাপ্লিকেশনটা ক্র্যাশ করেছে। এই এররগুলো যাতে না হয় এই জন্যই আমরা আমাদের এই অ্যাপ্লিকেশনটাতে এররগুলো হ্যান্ডেল করব। তো আসুন আমরা একটু দেখি যে Exception Handling এর যে সিনট্যাক্স সেটা কি। আমরা শুরুতে ট্রাই লিখব, আমাদের যে কোডটা থাকবে এটা থাকবে ট্রাই এর ভিতরে। এরপরে আমাদের যে ব্লকটা থাকবে সেটা হচ্ছে ক্যাচ, অর্থাৎ এখানে আমরা এক্সেপশনগুলোকে ক্যাচ করব। এখানে আমরা বিভিন্ন টাইপের এক্সেপশন ক্যাচ করতে পারি। আমরা সিম্পলি যদি সবগুলোকে এক্সেপশনে নেই তাহলে আমরা এক্সেপশনটা এখানে ক্যাচ করতে পারবো। এক্সেপশন ক্যাচ করার পরে আমাদের ফাইনালি একটা ব্লক থাকবে, অর্থাৎ আমাদের এই কোডটা try catch block পার করে ফাইনালি আমরা একটা মেসেজ দেখাতে পারি যে কোড এক্সিকিউটেড বা প্রোগ্রাম সাকসিড। এবং আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যে কোনো কন্ডিশনাল এরর থাকলে বা লজিক্যাল এরর থাকলে আমরা নিজেরা একটা এক্সেপশন এখানে থ্রো করাই দিতে পারি, অর্থাৎ থ্রো নিউ এক্সেপশন, আমরা এখানে এক্সেপশন এবং এর ভিতরে আমরা একটা মেসেজ দিতে পারি যে প্রোগ্রাম এরর, অর্থাৎ এটা দিয়ে আমরা একটা এক্সেপশন জেনারেট করতে পারি। তো এটা হচ্ছে try catch বা Exception Handling এর সিনট্যাক্স।
এখন যদি আমরা দেখি যে এখানে কোনটার কাজ কি, আমরা জানি যে এখানে ট্রাই যে যে ব্লকটা লিখেছি আমরা, এর ভিতরে আমরা আমাদের কোডগুলো এক্সিকিউট করার চেষ্টা করব যেখানে রিস্কি কোড থাকে। অর্থাৎ আমাদের যেমন এখানে এই প্রোগ্রামটাতে রিস্কি কোড হচ্ছে যে আমরা ইন্টিজার পাস করেছি, এখানে যেহেতু আমি স্ট্রিং যদি আমি নেই সেক্ষেত্রে এই কোডটা রিস্কি। তো আমাদের মূলত অ্যাপ্লিকেশন ফুল কোডটাই এই ট্রাই ব্লকের ভিতরে থাকবে। এরপর যদি এখান থেকে কোনো এক্সেপশন আমার জেনারেট করা দরকার হয়, যেমন আমি ভুল ইনপুট যদি দেই, আমার ইনপুট যদি স্ট্রিং হয় সেক্ষেত্রে আমরা আমি একটা এক্সেপশন থ্রো করে দিতে পারি যে ইনভ্যালিড স্ট্রিং, এবং এই এক্সেপশনটা আমার ক্যাচ করবে হচ্ছে ক্যাচ ব্লকে, অর্থাৎ ক্যাচ ব্লকটা আমার এই এক্সেপশনটাকে নিয়ে সে একটা মেসেজ দিবে বা এই অ্যাপ্লিকেশন থেকে বের করে দিবে। এবং ফাইনালি ট্রাই ব্লক এবং ক্যাচ ব্লক আমার এরর যদি থাকে তারপরেও আমার ফাইনাল ব্লকটা এক্সিকিউট হবে, এরর না থাকলেও আমার ফাইনাল ব্লকটা এক্সিকিউট হবে, অর্থাৎ এটা আমার সবসময় এক্সিকিউট হবে। আমি দেখি যে আমি সি শার্পে মেইনলি কোন কোন এক্সেপশনগুলো হ্যান্ডেল করতে পারি যেগুলো কমনলি ইউজ হয়, সেটা হচ্ছে ডিভাইড বাই জিরো। অর্থাৎ আমার একটা নাম্বার আছে, আমি ধরলাম যে আমার integer a equal five, integer a equal five. এখন আমি কি করলাম, integer result equal a by divide by zero, অর্থাৎ এ কে আমি অর্থাৎ এই ফাইভকে আমি জিরো দিয়ে ভাগ করলাম। তাহলে এক্ষেত্রে আমার কি হবে, যেহেতু আমরা জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করতে পারি না, তাহলে এটা একটা ডিভাইড বাই জিরো এক্সেপশন পাবে। তাহলে যদি আমি এই এক্সেপশনটাকে ক্যাচ করতে যাই তাহলে আমার এখানে দিতে হবে ডিভাইড বাই জিরো এক্সেপশন। আমি এটাকে একটা ভেরিয়েবলে নিতে পারি ই এক্স, অর্থাৎ এক্সেপশন দিয়ে আমি একটা ভেরিয়েবলে নিলাম। এবং এখান থেকে আমি কি করতে পারি, আমি যে কোনো একটা মেসেজের সাথে আমি এই এক্সেপশন মেসেজটাকেও দেখাতে পারি। আমি যদি এখানে দিই যে ইএক্স ডট মেসেজ, তাহলে আমি এখান থেকে ডিভাইড বাই জিরো মেসেজটা পাবো। ওকে, আমরা আরেকটা এক্সেপশন এখান থেকে থ্রো করতে পারি, ক্যাচ করতে পারি, সেটা হচ্ছে ফরম্যাট এক্সেপশন। যেমন আমরা দেখলাম যে আমরা ইন্টিজারে ইনপুট নিচ্ছিলাম, কিন্তু আমরা ভেরিয়েবলে ভ্যালু রাখবো ইন্টিজারে, কিন্তু আমরা ইনপুট নিচ্ছি হচ্ছে স্ট্রিং। সেক্ষেত্রে যদি আমি নাম্বার ইনপুট না দিয়ে স্ট্রিং ইনপুট দেই, এটা একটা ফরম্যাট এক্সেপশন। এই এক্সেপশনটাকে আমরা ক্যাচ করতে পারবো হচ্ছে ফরম্যাট এক্সেপশন দিয়ে। আরেকটা জিনিস হচ্ছে আমরা আরেক ধরনের এক্সেপশন এখানে ক্যাচ করতে পারি, সেটা হচ্ছে যদি আমরা নাল ভ্যালু দেই। আমরা একটা, এটা সাধারণত অবজেক্টের ক্ষেত্রে হয় যে আমি একটা স্টুডেন্টের অবজেক্ট ক্রিয়েট করব, কিন্তু আমার ওখানে ভ্যালু আসছে কি নাল, সেক্ষেত্রে আমরা নাল রেফারেন্স এক্সেপশন নামে আমরা এক্সেপশন হ্যান্ডেল করতে পারি। এবং আরেক ধরনের এক্সেপশন আছে যে আমার অ্যারের ক্ষেত্রে বা লিস্টের ক্ষেত্রে আমি যদি নেই যে অ্যারে, এখানে যদি আমার একটা ইন্টিজার অ্যারে থাকে যেটার সাইজ হচ্ছে ফাইভ, কিন্তু আমি অ্যারের ইন্ডেক্সের ভ্যালু রিড করতে যাচ্ছি সিক্স, সেক্ষেত্রে আউট অফ ইন্ডেক্স এক্সেপশন একটা জিনিস আছে, আমরা এটা দিয়ে অ্যারের ইন্ডেক্স এক্সেপশন হ্যান্ডেল করতে পারি।
এবং আরেকটা যেটা আমরা দেখব সেটা হচ্ছে ফাইল not found, অর্থাৎ আমি যদি কোনো ফাইল আপলোড করি সেক্ষেত্রে ফাইলে যদি নাল ভ্যালু থাকে বা ফাইল যদি না থাকে সেক্ষেত্রে আমরা একটা এক্সেপশন দিতে পারি যে ফাইল not found exception. তো বেসিক্যালি এই এক্সেপশনগুলাই সি শার্পে ইউজ হয়। এখন আমরা যদি এই ব্যাংকিং অ্যাপ্লিকেশনটা দেখি সেক্ষেত্রে আমাদের এক্সেপশন আমাদের এখানে দুই ধরনের আছে, একটা হচ্ছে ফরম্যাট এক্সেপশন আর একটা হচ্ছে ভিতরে কিছু লজিক্যাল জিনিস আছে যেগুলো আমরা চেক করতে পারি এবং এখান থেকে এক্সেপশন দিতে পারি। যেমন আমরা এখানে দিয়েছি কি অ্যামাউন্ট লেস দেন ইকুয়াল যদি জিরো হয় তাহলে আমরা এখানে কনসোল ডট রাইট লাইন করেছি deposit amount must be positive. আমরা সেক্ষেত্রে রিয়েল লাইফ এক্সাম্পলে এখানে একটা এক্সেপশন থ্রো করে দিতে পারি, অর্থাৎ থ্রো নিউ এক্সেপশন, আমরা এরকম একটা এক্সেপশন এখানে দিয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমি এখানে রিটার্ন করব না, তাহলে আমার এই এক্সেপশনটা আমি চাইলে এখানে ক্যাচ করতে পারি। আমি যদি এখানে ক্যাচ করতে পারি try catch exception, তাহলে আমার এই এক্সেপশনটা আমি এইখান থেকে ক্যাচ করতে পারবো। অথবা আমি যদি মেইন প্রোগ্রামে আমি যদি মেইন প্রোগ্রামে আসি, আমি একটু প্রোগ্রামটা রান করি, আমি এইটা আগের মতো করে দিলাম, এটা হচ্ছে আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে দিলাম। ওকে, এই অবস্থায় ছিল। এখন আমি প্রোগ্রাম ডট সিএস এ গেলাম এবং আমার যে এই স্টেটমেন্টটা আছে, যেহেতু এটা শো অ্যাডমিন জাস্ট একটা ইনফরমেশন প্রিন্ট করছে, আমার এখানে ট্রাই ক্যাচের দরকার নাই। আমি এর পরের যে কোডটা ছিল আমার অ্যাপ্লিকেশন যেটা ম্যানেজ হচ্ছে এই হোয়াইল লুপটা, এটা আমি একটা এক্সেপশনের ভিতরে দিয়ে দিলাম। ওকে, এখন আমি এক্সেপশন দিলাম ইএক্স। আমরা নর্মালি জেনারেল যে এক্সেপশনগুলো এইটা হচ্ছে এই এক্সেপশন দিয়ে এখানে ক্যাচ করতে পারি। এখন যদি আমি এখানে কনসোল ডট রাইট লাইন করি, কনসোল ডট রাইট লাইন, আমি এখানে দিলাম ইরর ইরর এবং এর ভিতরে দিলাম মেসেজ ইএক্স ডট মেসেজ, অর্থাৎ ইররের যে মেসেজটা সেটা আমি এখানে দিলাম। এখন যদি আমি অ্যাপ্লিকেশনটা রান করি, এটা হচ্ছে আমার উইন্ডো, কনসোল উইন্ডো। এখন যদি আমি এখানে দিই সিলেক্ট রোল, আমরা জানি এখানে ইন্টিজার নিচ্ছি one for admin, two for user. এখন যদি আমি দেই এবিসি দিই এন্টার দিই, তাহলে আমি দেখব যে এটা এক্সেপশনে না গিয়ে এই এই যে জায়গাটা error the input string A B C was not in correct format, অর্থাৎ এখানেই সে আমাকে ক্রাশ করছে, অ্যাপ্লিকেশনটাতে আমার ক্রাশ করছে। তাহলে আমার এই এক্সেপশনটাকে আমার কিভাবে ক্যাচ করতে হবে, আমরা একটু আগে দেখলাম যে ফরম্যাট এক্সেপশন নামে একটা জিনিস আছে। তাহলে আমরা কি করব, আমরা নর্মালি এই এক্সেপশন দিয়ে এখানে ক্যাচ করতে পারছি না, তাহলে আমরা কি দেব, ক্যাচ ফরম্যাট এক্সেপশন। আমি দিলাম এখানে ইএক্স। আমরা আগে দেখি যে এই মেসেজটাতে আসে কিনা।
তাহলে যদি আমি অ্যাপ্লিকেশনটা রান করি, আমি এখানে আবার ইনপুট দেই এবিসি, এবিসি যদি আমি দেই, input format was incorrect, please enter numeric value where required, অর্থাৎ এই মেসেজ ব্লকটাতে সে চলে এসেছে, আমাকে আর এইখানে এই অ্যাপ্লিকেশনটা এখানে ক্র্যাশ করেনি, না করে সে এইখানে চলে এসেছে। এখন যদি আমি এখানে ব্রেক পয়েন্ট দেই, দিয়ে যদি আমি দেখি যে ইএক্স এর মধ্যে কি আসে, অর্থাৎ আমি যে ফরম্যাট এক্সেপশনটা নিলাম এর ভেরিয়েবলের মধ্যে কি আসে, আমি যদি এখানে যাই, the input string A B C was not in a correct format, অর্থাৎ এবিসি যে আমি ইনপুটটা নিয়েছি সেটা কারেক্ট ফরম্যাটে নেই। আমি চাইলে এই মেসেজটাও এখানে দিতে পারি, অথবা আমি চাইলে এখানে কাস্টম একটা মেসেজ শো করাতে পারি ইউজারের কাছে। আমি যদি কন্টিনিউ দেই, এখন যে মেসেজটা আসছে এটা হচ্ছে আমার কাস্টম মেসেজ। আমি চাইলে এই মেসেজের সাথে আমার অরিজিনালি যে ইরর মেসেজটা আছে সেটা আমি এখানে দিতে পারি, ইএক্স ডট মেসেজ, তাহলে আমি অরিজিনাল মেসেজটাও দেখতে পারবো। ওকে, এখন আমরা আসি এখানে আমরা যে ইন্টিজার ডট পার্স করেছি, এটা যদি বেস্ট প্র্যাকটিস আমরা প্র্যাকটিস করি, অর্থাৎ আমরা এখানে ট্রাই ট্রাই পার্স করব, আমরা ডিরেক্টলি পার্স না করে আমরা কি করব, ট্রাই পার্স করব এবং এখান থেকে আমরা ভ্যালু নিব। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে ইন্টিজার ডট ট্রাই পার্স এটাকে আমরা এইভাবে না লিখে, অর্থাৎ ইন্টিজার ডট পার্স আমাদের মূলত এইভাবে এরকম ছিল কোডটা, আমরা ডিরেক্টলি এখানে ইন্টিজার স্ট্রিংকে ইন্টিজারে পার্স করেছি। এখন আমরা দেখি যে এইখানে কিভাবে এক্সেপশন হ্যান্ডেল করব। আমরা অনেকে এই কোডটাকে এইভাবে লিখি, অনেকেই যারা আমরা প্র্যাকটিস করি সেটা হচ্ছে আমরা এখানে একটা ট্রাই ব্লক দেই, দিয়ে আমরা এখানে ইনপুটটা নেই, অর্থাৎ আমাদের এই ভেরিয়েবলটা এখানে থাকে, এরপরে আমরা ক্যাচ দিই, অর্থাৎ প্রতি লাইন বাই লাইন আমরা এই ট্রাই ক্যাচটা ইউজ করি। এটা কখনোই বেস্ট প্র্যাকটিস না, সেক্ষেত্রে আমরা হয়তো ভেরিয়েবলটাকে উপরে রেখে দিই যে integer roll input equal zero দিয়ে আমরা এই ট্রাই ক্যাচটাকে ইউজ করি। এখানে আমরা কি করি, রোল ইনপুট ইকুয়াল আমরা এখান থেকে ইনপুট নেই এবং এখানে মেসেজ দিই। তো আমরা যেটা করব, আমরা যদি এইটা কেন করব না, এটার কারণ হচ্ছে যে ট্রাই ক্যাচ খুবই একটা এক্সপেন্সিভ। আমার যদি এখানে ইরোর আসে, ইরোর আসার পর কি হবে, সে এখান থেকে মেসেজটা দিয়ে বের হয়ে কন্টিনিউ করে সে পরের কোডে চলে যাবে। সেক্ষেত্রে আমি যদি যে ইনপুটটা দিব সে অরিজিনাল ইনপুটটাকে না নিয়ে সে এখানে ভ্যালু হিসাবে নিবে হচ্ছে জিরো, কারণ হচ্ছে সে এই ইনপুটটাকে পার্স করতে পারবে না, না পারার কারণে সে জিরো নিয়ে পরের কোডগুলো এক্সিকিউট করবে। তো আমরা কখনোই ট্রাই ক্যাচ এইভাবে লিখবো না, অর্থাৎ কোডের ভিতরে লাইন বাই লাইন লিখবো না। আমরা কোনো একটা মেথডের বা কোনো একটা যদি আমার প্রোগ্রাম থাকে, আমরা প্রোগ্রামের শুরুতেই ট্রাই ক্যাচ দিয়ে দিব এবং ফুল প্রোগ্রামটা আমরা ওই ট্রাই ক্যাচ থেকে ম্যানেজ করব, যেখানে আমার লজিক্যাল কন্ডিশন দরকার, যে আমার এখানে ভুল লজিক যদি আসে আমি সেখান থেকে এক্সেপশন থ্রো করে দিব, যেটা আমরা দেখলাম যে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে এখানে যদি আমার এই এক্সেপশন, এখানে যদি যেহেতু আমি একটা কনসোল অ্যাপ্লিকেশন, কনসোল অ্যাপ্লিকেশনের জন্য আমি এখানে যেহেতু লগ দেখতে পারছি আমার এই কনসোল উইন্ডোতে, সেক্ষেত্রে আমি কনসোল ডট রাইট লাইন করেছি। এখন যদি এটা আমার একটা ওয়েব এপিআই হয় বা অন্য কিছু হয়, সেখানে আমি অবশ্যই কি করব, থ্রো নিউ এক্সেপশন অথবা থ্রো নিউ আর্গুমেন্ট এক্সেপশন। অর্থাৎ এখানে আর্গুমেন্ট এক্সেপশন কেন, আমার এই ভ্যালুটা অবশ্যই এই অ্যামাউন্টটা গ্রেটার দেন জিরো হতে হবে। যেহেতু এটা আমার অ্যামাউন্টটা গ্রেটার দেন জিরো না, সেক্ষেত্রে আমি এটাকে আর্গুমেন্ট এক্সেপশন হিসাবে নিয়ে নিব, অথবা আমি যেইভাবে এই এক্সেপশনটা যে লজিকের সাথে দরকার আমি সেইভাবে এই এক্সেপশনগুলো ভিতর থেকে আমি এক্সেপশনগুলো থ্রো করব। এবং ফাইনালি আমি এক্সেপশনটা ক্যাচ করব কোন জায়গায়, আমি এক্সেপশনটা ক্যাচ করব আমার মেইন যে মেথডটা হবে, অর্থাৎ প্যারেন্ট মেথড, যেখান থেকে আমার ওই এক্সেপশনগুলো বা ওই মেথডগুলো কল হবে, সেখানে যদি আমি try catch দিই তাহলে আমি এই এক্সেপশনগুলো এখানে ক্যাচের মধ্যে আমি এক্সেপশনগুলো গেট করতে পারবো। এবং আমি এই অনুযায়ী এখানে যদি আমার এই প্রোগ্রামটা চলে এপিআই এর ক্ষেত্রে আমি এপিআই স্ট্যাটাস রিটার্ন করে দিব, অথবা যদি আমার অন্য কোনো অ্যাপ্লিকেশন হয় আমি এখান থেকে সেই অ্যাপ্লিকেশনের উপর বেস করে আমার কি আউটপুট দরকার আমি এখান থেকে সব ম্যানেজ করতে পারবো। এখন আমরা এই যে এখানে ইন্টিজার ডট পার্স যেটা করেছিলাম, আমরা যদি এটার বেস্ট প্র্যাকটিস দেখি, অর্থাৎ আমরা এখান থেকে ট্রাই করে ইনপুটটা ইনপুটটা আমরা এখানে ইন্টিজারে কনভার্ট করব, সেটা যদি আমি দেখি তাহলে কি হবে, আমার ইন্টিজার রোল ইনপুট এই লাইনটাকে আমি অফ করে দিলাম, যেহেতু আমার এই ভেরিয়েবলটা ডিক্লেয়ার করা আছে। আমি কি করব, ইফ একটা কন্ডিশন দিব, if integer dot try parse, এটা দিলে কি হবে, আমি যে ইনপুটটা নিব, আমি এখানে দেখলাম যে এখানে এই জায়গাটার মধ্যে থাকবে আবার আমার ইনপুটটা, আমি যদি মেথড দেখি আমার স্ট্রিংটা এখানে থাকবে, আর আমি একটা আউটপুট ভেরিয়েবল এখানে ডিক্লেয়ার করে দিলাম, যেখান থেকে আমি কি করব, আমি এই ইন্টিজারের ভ্যালুটা এখানে নিয়ে নিব। তাহলে যদি আমার এখানে রোল ইনপুটকে আমি দেই, তাহলে আমার যদি এখানে স্ট্রিং আসে, এটা যদি পার্স করতে না পারে সে এরকম একটা মেসেজ দিবে, দিয়ে কন্টিনিউ, অর্থাৎ এই হোয়াইল লুপটা কন্টিনিউ করে দিবে, এখানে কোনো এরর আসবে না। এখন যদি আমি রান দেই, আমি যদি অ্যাপ্লিকেশনটা আবার রান করি, আমি দিলাম এবিসি, সেখানে আমাকে মেসেজ দিচ্ছে invalid input, please enter a numeric value for role selection. তাহলে আমি চাইলে এখানে এইভাবে এই এররটাকে ম্যানেজ করতে পারি। তাহলে আমার এই ক্যাচ যে ব্লক, এই ব্লকে যাচ্ছে না, সে এখান থেকেই ট্রাই করে ইন্টিজারটাকে পার্স করছে। পার্স করে যদি সে দেখছে যে না এটা ইন্টিজার না এটা স্ট্রিং, তাহলে আমি এখানে কন্টিনিউ করে দিলাম। আমরা জানি কন্টিনিউ দিলে ওই লুপটা ব্রেক করে এই স্টেটমেন্টটা সে স্কিপ করে পরের স্টেটমেন্টে চলে যায়। তাহলে আমি যদি এখন দিই যে এখানে দিলাম ওয়ান, সেক্ষেত্রে দেখব অ্যাডমিন ইউজার নেম, অর্থাৎ যে লগ ইনের যে কোডটা আমার সেটা এক্সিকিউট হয়ে গেছে। তো আমি চাইলে এখানে যদি আমি দেই এবিসি অথবা আমাদের যে অ্যাডমিন নেম আছে অ্যাডমিন এবং অ্যাডমিনের password admin one two three. সেক্ষেত্রে আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বলছে, আমি অ্যাকাউন্ট হোল্ডার নেম দিলাম, অ্যাকাউন্ট হোল্ডার নেম দিলাম এবং এখানে আছে হচ্ছে অ্যাকাউন্ট টাইপ। এক্ষেত্রে যদি আমি ইন্টিজার না দিয়ে আবার এখানে এবিসি দেই, অর্থাৎ স্ট্রিং দেই, তাহলে দেখবো যে আমাকে আবার এখানে একটা এক্সেপশন দিয়ে প্রোগ্রামটা শেষ করে দিয়েছে। এই এক্সেপশনটা দিয়েছে হচ্ছে এই যে আমি যে এখানে ক্যাচ ব্লকে যে এক্সেপশনটা নিয়েছি এই এক্সেপশন থেকে এই মেসেজটা দিয়েছে। তাহলে আমি যদি চাই যে এখানে ইনভ্যালিড ইনপুট দিলে সে এটা স্কিপ করে চলে যাবে, তাহলে আমি সেমভাবে এই এক্সেপশনটা আমার ওই ইনপুটটা যেখানে আমি নিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে, আমি এটা এখানে ম্যানেজ করতে পারি। তো এই হচ্ছে এক্সেপশন হ্যান্ডেলিং এর বেসিক ওভারভিউ। তো আমরা যদি একটু দেখি যে এক্সেপশন হ্যান্ডেলিং আমরা কোথায় কোথায় ইউজ করব, আরেকবার যদি বলি, যখন আমরা কোনো ফাইল থেকে ডাটা রিড করব, যখন আমরা কোনো নেটওয়ার্ক ড্রাইভ থেকে ডাটা রিড করব, কোনো এপিআই কল করব, বা কোনো ডাটাবেস থেকে আমরা ডাটা নিয়ে আসবো বা ডাটা সেভ করব, এবং অবশ্যই আমরা এটা টপ লেভেলে ইউজ করার চেষ্টা করব। আমরা try catch ব্লকটা দিব হচ্ছে টপ লেভেলে, এবং এর ভিতরে যদি আমার কোনো এক্সেপশনের দরকার হয় আমি আমার লজিকের উপর বেস করে ওইখান থেকে এক্সেপশন থ্রো করে দিব, এবং এক্সেপশনগুলো আমার ক্যাচ হবে অবশ্যই টপ লেভেলে, অর্থাৎ ওই মেথডের টপ লেভেলে। আমি কখনোই যত কম চেষ্টা করা যায় যে ডিপ লেভেলে বা ভিতরের সেকেন্ড লেভেল থার্ড লেভেলগুলোতে try catch ব্লক খুব কম লিখতে, তাহলে আমার এই অ্যাপ্লিকেশনটা আরও স্মুথ হবে, অর্থাৎ আমি এক জায়গা থেকে সব এক্সেপশনগুলো ম্যানেজ করতে পারবো। তো এই ভিডিও দিয়ে আমরা আমাদের সি শার্পের যে বেসিক পার্ট এটা আমরা শেষ করেছি। এরপরে আমরা পরের ক্লাস থেকে শুরু করব এমভিসি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।